কাজ হয়ে গেছে, সবাই চলে গেছে, আমি আর আমার দিদি এখানে আছি। এই দেখো, এই দেখছো বাঁধাকপি ফুলকপি সব কাটা হয়েছে, আর কটা রয়ে গেছে ওই দেখো, সব কাটতে পারিনি, ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তা আজকে এই যে দিদি, ও ওখানে ঝাড় দিচ্ছে। দিদি তুমি ঝাড় দিচ্ছ, আমি এদিকে ঝাড় দিয়েছি, ও ওদিকে ঝাড় দিচ্ছে।
আমাদের অনেক কাজ হয়ে গেছে, কি করব, কাজগুলো তো করেই যেতে হবে, না হলে উপায় নেই, কাজ না করলে উপায় নেই।
হ্যাঁ, না হলে উপায় নেই,
তাইলে কালকে আসলে রাম ধোলাই,
হ্যাঁ, রাম কা ধুলাই হ্যাঁ, রাম কা ধুলাই হ্যাঁ। হ্যাঁ, আজকে আমরা সবাই চলে গেছে, দেখতে তো পাচ্ছ রান্নাঘরে লোক নেই, ফাঁকা একদম। আমি আর দিদি আর মাসি আবার এখন আসলো কি নিতে, কাগজ নিতে। তা এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে এখন টোটো আছে, বাড়ি যাব। আরে এই যে কি চালিয়েছে দিদি নাম্বার 1 নাকি, দিদি লাখ টাকার লক্ষ্মী লাভ এটা হচ্ছে, এটা দেখছে।
লাখ টাকার লক্ষ্মী লাভ, লাখ টাকার লক্ষ্মী লাভ।
আমরা লক্ষ্মী লাভ না পেঁচা লাভ, কোনো কিছু লাভ আমাদের হবে না, আমাদের কপাল ফাঁকা। তাহলে মাসি আজকের মতন টাটা, বাই গাইস।
আমি বাড়িতে এটা দেখি জানিস, ছেলেরা যখন
হ্যাঁ, বাড়িতে দেখে, তাই এখানে চালিয়েছিল, ওই সবজি কাটতে কাটতে যেটুকু দেখা যায়, আমাদের তো সময় নেই।
আমি দেখি কখন যখন ভাত
হ্যাঁ
আরে টাটা,
খাই,
হ্যাঁ, দুদিন আসবো না, টাটা।
এই যে Tata, bye bye.
দুদিন দেখা হবে না মাসির সাথে,
ভাত খাওয়ার থেকে শুরু করি একটু সময় দেখি,
হ্যাঁ।
কারোর সাথে দেখা হবে না।
না বাংলা হাত দিতে পারলাম না।